Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি মটন ধুচ্ছি। আগে মটনটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে কিছু কিছু কথা আমি বলবো যেগুলো তোমরা স্কিপ করবে না, একটু শুনবে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর দেখো এখন আমি মটনটা ধুয়ে নিই আগে, তারপরে বলবো এগুলো কোথা থেকে কী কী করেছি না করেছি। তো এখানে আমি জানি না তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কিছু একটা বলছিলাম, আর গরমে দেখো আমার অবস্থাটা পুরো নাজেহাল হয়ে গেছে, কেমন পরিমাণে ঘেমেছি।
এগুলো হবে ভাপা, মোটা মোটা ভালো ভালো পিসগুলো সরিয়ে রেখেছি। আর এগুলো হবে ঝোল, শুধু বেগুন দিয়ে পাতলা করে আলু ফালু কিছু নেই। তারপর আবার দেখো ঝোলটা দিয়ে।
এখানে আমার মা বলছিল যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে খাবি, একে ইলিশ মাছ তারপরে হচ্ছে বেগুন, এরকমই বলছিল। আসলে কি হয়েছে, জামাই ষষ্ঠীর পরের দিন সকলে বাজার করে, কিন্তু আমাদের অবস্থাটা হয়েছিল জামাই ষষ্ঠীর পরের দিন জামাইরা কেউ বাজার করতে যায়নি, কারণ আমার বাবা বারণ করে দিয়েছিল। আমার বাবা বলেছিল কি যে আমি যাচ্ছি বাজারে, আমি জামাই ষষ্ঠীর পরের দিন করে বাবা গেছিলো আর তার পরের দিন করে জামাইরা গেছিলো। আর আমাদের বাড়িটা যেহেতু রানাঘাট ধানতলা, তো ধানতলা মার্কেটে খুব একটা বেশি মাছ ভালো পাওয়া যায় না, ইলিশ মাছ পাওয়া যায় না। আর তাই জন্য আমার বোনাই বলেছিল কি দিদিভাই চলো আমরা সকলে রানাঘাট থেকে বাজার করে নিয়ে আসি। তা আমি আমার বোনাই আর আমার বর চলে গেছিলাম রানাঘাটে বড় মার্কেটে, বড় মার্কেট থেকে বাজার করতে। সেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম মটন আর নিয়ে এসেছিলাম ইলিশ মাছ। তা ইলিশ মাছগুলো তোমরা সকলে দেখলে। তা আমি ভালো করে ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমার মা পাশ থেকে বলছিল যে ইলিশ মাছের মধ্যে বেগুন দিলে আমি কি খেতে পারবো, কারণ আমার মায়ের খুব অ্যালার্জি। তাই জন্য আমার মা ওখান থেকে কি একটা বলছিল, আমি সেই কথা শুনে ভাবছিলাম সেটা। তো মা বললো ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তো অনেক দিন ইলিশ মাছ খাই না, তা একদিন খেলে কোনো ব্যাপার হবে না, থাকবে। তারপরে মা আমাকে ওখান থেকে চাল দিয়ে দিল আর আমাকে বললো যে ভাতটা বসিয়ে দিতে। আর এদিকে কড়াইটা রাখা আছে, এই কড়াইয়ের মধ্যে আমি একটু কচুর শাক ভাপিয়ে নিয়েছিলাম, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বাঙালির আর কি চাই বলো, বাঙালি তো এতেই সন্তুষ্ট না। তা বাঙালি বস আমরা, তা ইলিশ মাছ দিয়ে কচুর শাক খাবো না সেই কখনো হয়? তা যাই হোক, আমি ইলিশ কচুটা ভাপিয়ে ওই যে ওখানে সাজির নিচে যে ঝুড়িটা রয়েছে ঝুড়ির নিচে চাপিয়ে রেখেছি। আর আমার মা এখানে কাকে দুধ দিতে যাবে জানি না, কোনো একটা বাচ্চা আছে যে দুধ নেয় আমাদের বাড়ির থেকে, আমাদের গুড় থেকে জোগান নেয় দুধের, তা সেই জন্য আমার মা যাবে। আর যেটুকু দুধ ছিল সেইটুকু দুধের জন্য মা তার বড় জামাইয়ের জন্য একটু চা করে দিল, কারণ আমার ছোটো বোনের পাশেই বিয়ে হয়েছে, পাশে বলতে একটু দূরে, একটু দূরে তো আবার মানে ভুল বললাম, মানে আমাদের বাড়ি রানাঘাট ধানতলা আর আমার বোনের বিয়ে হয়েছে রানাঘাট হালালপুর, মানে একটু বলতে না আধা ঘন্টার ডিস্টেন্স আছে। তা যাই হোক, আমার বোনা একটু বাড়িতে গেছিলো একটু দরকারি কাজের জন্য, তাই জন্য বড় জামাইয়ের জন্য মা ওখানে চা বসিয়ে দিয়েছে। আর আমি দেখো এখানে ভাত হয়ে গেছে, আর ভাতের পরে মানে অনেকটা টাইম নিয়ে নিয়েছিলাম আমি এর মধ্যে। আর আমার বোনাই কিছুক্ষণের জন্য গেছিলো, জাস্ট আধা ঘন্টা এক ঘন্টার জন্য গেছিলো, তারপরে চলে এসেছে। ও এসে বললো দিদি তাড়াতাড়ি মাটনটা কষাও, কারণ ওর খিদে পেয়ে যাচ্ছিলো তাই জন্য। তো আমাকে বললো মাটনটা একটু ভালো করে কষাও, আর আমিও ততক্ষণে একটু দরকারি কাজ আছে সেরে ফেলি। আর আমার বর বলছে ঠিক আছে। তা এদিকে আমার বর চলে গেছিলো ভাপাটা তৈরি করতে, কারণ ও ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাপাটা করছিল আর ভিডিও করছিল, আর আমি মানে ইলিশ মাছের ভাপাটা করছিল, আর আমি এদিকে কি করছিলাম মাটনটা কষাবো বলছিলাম, তাই মটন কষাতে বসে পড়েছি। আর আমার অবস্থাটা গরমে দেখতে পাচ্ছ কি হয়েছে, কারণ আমি রান্না করছি কাঠে আর আমার বর রান্না করছিল গ্যাসে, মানে ভাপাটা করছিল। তা এর মধ্যে আমার মটনটা কষিয়ে আমি প্রেশারে দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছগুলো আমি ভেজে নিয়েছি। তা ইলিশ মাছগুলো আমি বেগুন দিয়ে করবো দেখে তাই বেগুনটা আমি কেটে নিচ্ছি। আর বেগুনটা এতটাই কচি ছিল আর এতটা সুন্দর ছিল যে মনের মতো একদম পুরো। তাই দেখো একটা বেগুন আমি চারটা করে ফাড়া করে নিলাম, ফাড়া করে নিয়ে এই হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে রয়েছে ইলিশ মাছের মাথা, সেই মাথাগুলোও আমি ভেজে নিলাম, কারণ এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ওই দিকে যে কচুর শাকটা রাখা আছে সেই কচুর শাক হবে। রান্নার রেসিপিতে অনেক কিছু ছিল, তা তোমাদের সেগুলো বলতে পারলাম না। অবশ্যই মানে শুধু তো দেখতেই পারলে যে মাটন রয়েছে আর ইলিশ মাছ রয়েছে, তা আমি বলে দিই কী কী রয়েছে। এই যে ইলিশ মাছের ভাপা হচ্ছে যেটা তোমাদের দাদা করছে, আর এদিকে মাটনটা সিদ্ধ হচ্ছে প্রেশারে। আর এখানে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম সব শেষে রান্না শেষে এই যে খেতে দিয়ে দিয়েছি দুই বোনাইকে। তো দেখতেই পাচ্ছ যে ওরা খেতে বসেছে। তা আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।